সেই কর্মসূচি আজকে আমাদের বাঁকুড়া জেলার পুনিশোল গ্রাম এলাকার উচ্চ শিক্ষিত, শুভবুদ্ধি সম্পন্ন সর্বস্তরের মানুষজন উপস্থিত হয়েছেন এবং সভামঞ্চে উপস্থিত আছেন সঞ্চালক সহ আমাদের সমাজের যারা অভিভাবক, ইসলামের যারা অভিভাবক তথা বিভিন্ন মসজিদের সম্মানীয় ইমাম সাহেবরা উপস্থিত আছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমরা সকলেই অবগত আছি, ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক দেশ। সংবিধানের নিয়ম অনুযায়ী একজন হিন্দু ভাইয়ের যেরকম অধিকার আছে, ঠিক একই রকম ভাবে আমরা মুসলিম সম্প্রদায়ের প্রতিটা মানুষের সেই একই রকম অধিকার আছে। যেমন বাক স্বাধীনতার অধিকার আছে, কর্ম করার অধিকার আছে, ঠিক একই রকম ভাবে ভারতীয় সংবিধান আমাদেরকে ধর্ম নিরপেক্ষতার অধিকার দিয়েছে। কিন্তু ইদানিং একটা সাম্প্রদায়িক দল যারা সারা ভারতবর্ষটাকে পুঁজিপতিদের হাতে বিক্রি করে দেওয়ার জন্য ওয়াকফের সম্পত্তিগুলোকে বিক্রি করে দিতে চাইছে। আপনারা জানেন, আমাদের পূর্বপুরুষেরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, সাদকায়ে জারিয়া করানোর জন্য তাদের সম্পত্তি ইসলাম সম্প্রদায়ের মানুষের সার্বিক বিকাশের জন্য দিয়ে গেছেন। এতদিন কোনো কিছু করতে পারলো না, সারা ভারতবর্ষের উন্নয়ন করতে পারলো না, এখন তাদের চোখ পড়েছে মুসলিমদের সম্পত্তির উপরে। আমাদের আবেগ জড়িয়ে থাকে মসজিদে, আমাদের আবেগ জড়িয়ে থাকে মসজিদে, আমাদের আবেগ জড়িয়ে থাকে মাদ্রাসায়, আমাদের আবেগ জড়িয়ে থাকে খানকাতে। যে জায়গাগুলোতে আমাদের ইসলাম শরীয়ত প্রচারিত হয়, আমাদের ধর্মগুরুরা যেখানে আমাদের ঘরের সন্তান সন্ততিদেরকে ইসলাম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়, হাদিস শিক্ষা দেয়, তারা উল্লেখ করলো যে এই সমস্ত জায়গাতে উগ্র মৌলবাদ তৈরি হয়। কিন্তু আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কোন একটাও মাদ্রাসাতে কোন উগ্রপন্থী তৈরি হয় না, কোন একটা মসজিদ থেকেও উগ্রপন্থী তৈরি হয় না। আমরা মিডিয়া যখন দেখি, আমরা টিভির টিভির পর্দায় যখন চোখ রাখি বা আমরা যখন খবরের কাগজ দেখি, তখন আমরা দেখতে পাই কোন মন্দিরে বা কোনো অন্য জায়গায় মন্দিরের পূজারী কোন একজন মহিলাকে বলাৎকার করেছে, কিন্তু আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোথাও দেখতে পাওয়া যায় না যে আমাদের এই ধরনের অপ্রীতিকর ঘটনা কোন মাদ্রাসায় বা কোন খানকায় বা কোন মসজিদে হয়েছে। আটই এপ্রিল দু হাজার পঁচিশ সাল সারা ভারতবর্ষের মানুষের কাছে একটা কালো দিন। এই মোদী সরকার আমাদের আর নেই দরকার, এই মোদী সরকার আমাদের আর নেই দরকার। এই মোদী সরকার আমাদেরকে বিভিন্ন দিক থেকে সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে কোথাও হিন্দুকে জাগিয়ে দিচ্ছে, কোথাও আমাদেরই মুসলিম ভাইদেরকে জাগিয়ে দিচ্ছে, বা কোথাও আদিবাসীকে জাগিয়ে দিচ্ছে, বা কোথাও পিছিয়ে পড়া সম্প্রদায়কে জাগিয়ে দিয়ে এই ভারতবর্ষের হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, সেই সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে। কিন্তু আমরা ইসলাম শরীয়তে বিশ্বাসী, আমাদের মনে প্রাণে আল্লাহ আছে, আল্লাহর রসুল আছে, আমরা কিন্তু কোন রকমের অপ্রীতিকর ঘটনার সাথে যুক্ত হব না। তাই সকল উচ্চ শিক্ষিত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, একমাত্র প্রতিবাদী হলো আমাদের রাস্তা, একমাত্র রাস্তাই আমাদেরকে রাস্তা দেখাবে, প্রতিবাদী আমাদেরকে রাস্তা দেখাবে। আমাদেরকে কোনো অপ্রীতিকর ঘটনার সাথে জড়িয়ে গেলে চলবে না। একটা সম্প্রদায় সমাজের আছে যারা চায় এই এত বড় তিরিশ হাজার লোকের মিছিল তাকে বানচাল করতে চায়, কিন্তু আমরা ওই ট্র্যাপে, ওই ফাঁদে কিন্তু পা দেব না। বন্ধুগণ, আজকে এই মিছিল সংগঠিত হয়েছে, যদি মোদী সরকার এই এই ওয়াকফ বিল যদি ঘুরিয়ে না নেয়, ফিরিয়ে না নেয়, আমরা এর থেকে আরো বেশি অনেক বড় বড় মিছিল সংগঠিত করব ইনশাআল্লাহ। তাই সকলের কাছে অনুরোধ করব, আমরা ইসলাম দরদি ভাই বোন সবাই একসাথে একত্রিত থেকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ থেকে আমরা এগিয়ে যাব এবং আমরা বদ্ধপরিকর এবং আমরা আশাবাদী যে এই ওয়াকফ বিল মোদী সরকারকে ফিরিয়ে নিতে আমরা বাধ্য করব। তাই কবির ভাষায় বলি, আমরা পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। ধন্যবাদ।